আজকের এই গল্পটা হলো নিজের ওপর অন্যকে প্রাধান্য দেওয়ার অনন্য দৃষ্টান্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একজন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, আমার ক্ষুধা পেয়েছে। অন্য বর্ণনায় এসেছে, আমি ক্ষুধায় কাতর। তিনি তার স্ত্রীদের নিকট খাবারের সন্ধানে লোক পাঠালেন। তারা বলল, ওই সত্তার কসম যিনি আপনাকে সত্যসহ পাঠিয়েছেন, আমাদের নিকট পানি ব্যতীত অন্য কোনো খাদ্য নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে কে আছে যে এর মেহমানদারি করবে? আল্লাহ তার প্রতি দয়া করবেন। তখন আনসারি সাহাবী আবু তালহা বললেন, আমি করব। অতপর তিনি তাকে সাথে নিয়ে তার স্ত্রীর নিকটে গেলেন এবং বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানকে সম্মান করো, কোনো খাদ্য জমা রাখবে না। তার স্ত্রী তাকে বলল, আল্লাহর কসম, শিশুদের জন্য রাখা খাদ্য ব্যতীত আমাদের নিকট কোনো খাদ্য নেই। তিনি বললেন, তোমার খাবার প্রস্তুত করো, বাতি জ্বালিয়ে দাও এবং তোমার সন্তানরা যখন রাতের খাবার খেতে চাইবে তখন তাদের ঘুম পাড়িয়ে দেবে। সে খাবার প্রস্তুত করলো, বাতি জ্বালালো এবং তার শিশুদের ঘুম পাড়িয়ে দিল। অতপর সে দৌড়ালো এবং বাতি ঠিক করার ভাব দেখিয়ে তা নিভিয়ে দিল। অতপর তারা উভয়ে অন্ধকারে খাবার খাচ্ছে বলে তাকে প্রদর্শন করল। মেহমান খেলো এবং তারা উভয়ে ক্ষুধার্ত অবস্থায় রাত্রি যাপন করল। অতপর সকালে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গমন করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গত রাতে মেহমানের সাথে তোমাদের উভয়ের কর্মকাণ্ড দেখে আল্লাহ হেসেছেন বা অবাক হয়েছেন এবং নিম্নোক্ত আয়াতটি নাজিল করেছেন। আর তারা তাদেরকে নিজেদের ওপর প্রাধান্য দেয়, নিজেরা অভাবগ্রস্ত হলেও যাদেরকে অন্তরের কার্পণ্য হতে মুক্ত রাখা হয়েছে তারাই সফল কাম। সূরা হাশর নয় নম্বর আয়াত। বুখারী হাদিস তিন হাজার সাতশো চুরানব্বই, বাইহাকি সুনানুল কুবরা হাদিস সাত হাজার আটশো দুই, সিলসিলা সহিহা হাদিস তিন হাজার দুইশো বাহাত্তর।